আসসালামু আলাইকুম। আজকে শুরু করছি আমার জমিতে মালচিং পদ্ধতিতে শসা চাষ। আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে বেড তৈরি করেছি আর সার প্রয়োগ করেছি প্রতিটা বেডে। আমার প্ল্যান ছিল এরপরই সেচ দিব, মানে পানি দিয়ে জমি ভিজাবো, কিন্তু আল্লাহর কি রহমত, সার দেওয়ার পর বিকেলেই বৃষ্টি নেমে আসে। আমি সন্ধ্যায় জমিতে এসে দেখি মাটি ঠিক যেমন ভেজা দরকার ছিল তেমনটাই হয়েছে। পরের দিন সকালে আবার জমিতে চলে আসি মালচিং পেপার টানানোর কাজ করতে। প্রথমে প্রতিটা বেড মজবুত করে নিচ্ছি, তারপর একে একে পেপার বিছিয়ে দিচ্ছি। মালচিং পদ্ধতি ব্যবহার করার একটাই মূল কারণ হচ্ছে চারার গোড়ায় ঘাস না গজানো। এতে চারা ভালোভাবে বাড়ে আর ঘাস পরিষ্কার করতেও তেমন কষ্ট হয় না। তবে রোদ অনেক বেশি, তাই আপাতত কাজ বন্ধ রাখছি। বিকালে এসে বাকি অংশ শেষ করব ইনশাল্লাহ। এই কাজটা শেষ হলেই আমি জমিতে আবার পানি দেব, তারপর শশার বীজ রোপণ করে ফেলবো। আর যেহেতু এটা শাকসবজির ক্ষেত, তাই চারপাশে নেট দিয়ে ঘিরে ফেলবো ইনশাল্লাহ, নইলে গরু ছাগল বা পাখি এসে ফসল নষ্ট করে দিতে পারে। এই ছিল আজকের আপডেট। পরবর্তী কাজগুলো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে জানাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে।